আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটায় আমি GST গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে কিছু কথাবার্তা বলবো। তো GST গুচ্ছের মেইন থিমটা হচ্ছে এরকম যে 24টা ইউনিভার্সিটি একসাথে গুচ্ছ হয়ে ভর্তি পরীক্ষা নেয় একটা, এই একটা ভর্তি পরীক্ষার রেজাল্টের উপর বেস করে তোমার প্রত্যেকটা ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা এনরোল হয়। ওকে, এখন প্রবলেমটা যেখানে বা এই ভিডিওটা যে জন্য করা, যে এই বছর গুচ্ছ থেকে বা GST গুচ্ছ থেকে একটা একটা করে ইউনিভার্সিটিগুলা আলাদা হয়ে যাচ্ছে, আলাদা হয়ে তারা চাচ্ছে আমরা আলাদা ভর্তি পরীক্ষা নেব এবং আমার ভর্তি পরীক্ষা হবে, আমার ভর্তি পরীক্ষার প্রশ্ন হবে আমার মতো করে, এবং এই জন্য আলাদা করে ফর্ম ফিল আপ করা লাগবে এবং আমার এলাকায় এসে পরীক্ষা দেওয়া লাগবে, লাইক that. আর মানে এটা হলো মেইন থিমটা। এখন কথা হচ্ছে যে হ্যাঁ, তাদের রাইট আছে এটা করার, যেহেতু তারা স্বতন্ত্র ইউনিভার্সিটি, এটা তাদের অধিকার আছে, ওকে, হইতে পারে। বাট অ্যাজ এ ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটির কাজটা কি বা মেইন থিমটা কি? স্টুডেন্টদেরকে সার্ভ করাই তো, তাই না? স্টুডেন্টদের সাথে তো কানেকশন, মেইন অডিয়েন্সটা হচ্ছে স্টুডেন্ট। তাইলে এখন আমার অডিয়েন্সই যদি কষ্ট পায়, তাহলে আমি এই সার্ভিস দিয়ে আমার লাভটা কি হলো, তাই না? ইনকাম অবশ্যই বেশি হবে, অনেক বেশি হবে, because form fill up করলে অনেক অনেক বাচ্চা ফর্ম ফিল আপ করবে আলাদা আলাদা করে, 700 টাকা, 1000 টাকা, 1200 টাকা। বাট এটা তো আসলে মানে আমার যদি অডিয়েন্সেরই লাভ না হইলো, বা ওরাই অনেক যন্ত্রণা মানে কষ্ট পায় ভর্তি পরীক্ষা দিচ্ছে, এটা খারাপ না? একটা গেস্ট আসবে আমার এখানে ভর্তি পরীক্ষা দিতে। তো এখানে মেইনলি বাচ্চাদের প্রবলেমগুলো কী কী হয় আমি একটু এটা একদম আমিও তো ছোটোবেলায় ভর্তি পরীক্ষা দিয়েছি, 17 সালের কথা, আমি আমার সাইড থেকে বলতে পারি। প্রথম ব্যাপার হচ্ছে যে যেই স্টুডেন্ট নর্মালি যারা GST-তে টার্গেট করে, তারা কখন টার্গেট করে যে তার ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, মেডিকেল এগুলো হচ্ছে না, বা ইঞ্জিনিয়ারিং তো মানে ইঞ্জিনিয়ারিংও হচ্ছে না, তখন কিন্তু তারা টার্গেট করে শেষ ভরসা, শেষ জায়গা হিসাবে। তো এখন ওই স্টুডেন্টটা জানে যে আমার চান্স হচ্ছে না, ও কিন্তু এমনিই অনেক কম কনফিডেন্ট। দ্বিতীয় কথা হচ্ছে কয়েকটা জায়গায় ভর্তি পরীক্ষা অলরেডি দেওয়া হয়ে থাকে, তখন চান্স পায় না এই বাচ্চাটা, বাসার থেকে একটা প্রেশার দেয় ওকে, ফ্যামিলি প্রেশার থাকে, ফ্যামিলি ওর উপরে অনেক মানে খরচ করতে অনেক আগ্রহী থাকে না আসলে ওই টাইমটাতে। তো এই সিচুয়েশনে একটা বাচ্চার কিন্তু অনেক খরচ করার সামর্থ্য এবং ফ্যামিলির সহযোগিতাটাও থাকে না সবসময়। এটা হলো প্রথম ব্যাপার। মানসিক সাপোর্ট তো থাকেই না, ফ্যামিলি সবসময় সহযোগিতা করে যে তাও না। অনেকেই আছে মেডিকেল থেকে সারা একদম গত 2-3 বছর ধরে জানে ও ডাক্তার হবে, ও মেডিকেলে চান্স পায় নাই, ও তো এমনিই কষ্টটা ভুগছে, তাই না? এখন ও চাচ্ছে যে ও গুচ্ছ পরীক্ষাটা দিবে, হ্যাঁ ওর হয়তো বা ঢাবিও হয় নাই, ওর হয়তো বা জাহাঙ্গীরনগরও হয় নাই, হ্যাঁ তো ও চাচ্ছে গুচ্ছ পরীক্ষাটা দিবে, বা আমার এমনিই মন খারাপ, এত এত টাকা খরচ করলাম। এখন যদি আবার দেখে যে গুচ্ছ একটা পরীক্ষার বদলে 10-12টা জায়গাতে ফর্ম ফিল আপ করতে হচ্ছে, এটা কেমন না? এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম যেটা, যে একটা জায়গায় ফর্ম ফিল আপ করতে গড়ে 1000 টাকার মতো লাগে, তাহলে যদি কেউ 10টা জায়গায় ফর্ম ফিল আপ করে 10,000 টাকা কিন্তু, এবং জাস্ট ফর্ম ফিল আপ করেই তো শেষ না, ওকে, ফর্ম ফিল আপ করার পরে ওইখানে যাইতে তো হবে, এবং নর্মালি বাচ্চারা কিন্তু একাও যায় না, ছেলে মানুষরা তারপরেও একটা গ্রুপ করে চলে যেতে পারে অনেক সময়, বাট মেয়েরা কিন্তু হচ্ছে সাথে একজন বা দুইজন গার্ডিয়ান নিয়ে যায়। তো সেক্ষেত্রে ওইটা কিন্তু অনেক কস্টলি একটা ব্যাপার। আমি যখন 17 সালে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, সাস্টে গিয়েছিলাম আমি ঢাকার বাইরে, সাস্টে পরীক্ষা দিতে গিয়েছিলাম, আমি আমার বাবা দুজন মিলে যাই। সো যেদিন সাস্টের ভর্তি পরীক্ষা ছিল তার আগের দিন সকালবেলা আমি সাস্টে মানে সিলেটে যাই। ওকে, যে আমি পরীক্ষার দিন সকালবেলা গেলে তো ধরো আমার বডি ক্লান্ত জার্নি করে, তো এর আগের দিন যাই। তো ওইখানে যে একটা হোটেলের রুমে থাকতে হয়েছে, আমার কোনো আত্মীয় স্বজন ছিল না ওখানে, তাকে রুমে থাকতে হয়েছে। তারপর হচ্ছে ওখানকার তিন বেলার খাবার খরচের ব্যাপার স্যাপার আছে। <clears throat> পরে সাস্টের যেদিন ভর্তি পরীক্ষা, সাস্টের ভর্তি পরীক্ষার দিন হচ্ছে হাজারো না লাখো মানুষ ছিল রাস্তায়। ওকে, because সবাই বিভিন্ন শহর থেকে সাস্টের পরীক্ষা দিতে আসছে, সেকেন্ড টাইমাররা আসছে, ফার্স্ট টাইমাররা আসছে। তো যেটা প্রবলেম হলো, মানে আরও একটা সুন্দর প্রবলেম বা ভালো প্রবলেম আর কি, যে রিক্সাওয়ালারা 50 টাকা 60 টাকার ভাড়া 500-600 টাকা চাওয়া শুরু করলো। হ্যাঁ, হয়তো বা 3 কিলো, বাট একটা ভর্তি পরীক্ষার স্টুডেন্ট সে পরীক্ষা দিতে যাবে, সে কিন্তু 3 কিলো হাইটা যাবে না, because তার তো বডি ক্লান্ত হয়ে গেলে পরীক্ষা দিবে কেমনে, সে তো মানে ফিজিক্যালি তো সে ওয়েল টু do থাকতে চাইবে, তাই না? এবং আমার আলটিমেটলি 500 টাকা খরচ করে যাওয়া লাগলো। এইটা হয়তো বা মানে ঢাকার সিস্টেমে চিন্তা করলেও 50-60 টাকার উপরে ভাড়া কোনোভাবেই আসা লিগাল না, বাট ওইটা আমার 500 টাকা দিয়ে যাওয়া লাগলো বাধ্য হয়ে, বাধ্য হয়ে। ওকে, সো এই যে মনে করো এরকম করে আমরা 2 দিন থাকলাম, গিয়েছি দুইজন, আসছি, মাঝখানে থাকছি, হোটেল ভাড়ার খরচ আছে, খাওয়ার খরচ আছে, এবং যাতায়াত খরচ ওই যে 500 500 1000 টাকা। ওকে, সো বুঝতে পারছো কত খরচ? এটা কিন্তু আমি বলছি 2017 সালের কথা। ওই সময়ে ওই ইজি বাইকওয়ালা আমার কাছ থেকে 500 টাকা নিয়েছে, এবং এটা মানে জাস্ট আমি ঠকে গেছি তা না, সবার একই অবস্থা, সিন্ডিকেট করে। সো একটা জায়গায় ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার মানে জাস্ট একটা ফর্ম ফিল আপ করা না, সেখানে যাওয়া, এক বা একাধিক জন যাবে, সেখানে হয়তো একদিন স্টে করতে হবে, তিন বেলা খাবারের ব্যাপার স্যাপার আছে, দুজন মিলে বা তিনজন মিলে যারাই যাবে, অ্যান্ড ওইখানে ভর্তি পরীক্ষা দেওয়া, তারপরে আসা। এবং একটা ব্যাপার হচ্ছে যেই স্টুডেন্ট ধরো ভর্তি পরীক্ষা দিচ্ছে, এমন হতে পারে যে ও একটা জায়গায় ভর্তি পরীক্ষা দিল, চান্স নাই পাইতে পারে ওইখানে, বা চান্স পাইলে পছন্দের সাবজেক্ট পায় নাই, তখন কিন্তু ওর রাইট আছে অন্য একটা জায়গাতেও মানে চেষ্টা তো করে দেখতে পারে। এখন একটা স্টুডেন্ট কি 10 জায়গাতে ভর্তি পরীক্ষা দেবে নিজের চান্স শিওর করার জন্য, বা 24 জায়গাতে দিবে, 20 জায়গাতে দিবে? আর এটা কি আদৌ মানে ফিজিবল কোনো চিন্তা ভাবনা? কয় জায়গাতে ভর্তি পরীক্ষা দেবে? দাবিটা এটা নিয়ে আসলে যে ইউনিভার্সিটিগুলোতে জাস্ট নিজের কথা চিন্তা করছে, বাট নিজের আগে তো আমার অডিয়েন্সের কথা চিন্তা করতে হবে যে আমি যাকে সার্ভ করব সে কি আমার সার্ভিসটা পেয়ে স্যাটিসফাইড কিনা, সে কি আমার উপরে, মানে সে তো গেস্ট। আমি যখন সাস্টে গিয়েছিলাম I was like a guest to them, তাই না? তাই না? তো এখন যদি আমি মানে আমার গেস্টই যদি মন খারাপ করে আসে এখানে, এবং মন খারাপ করে তো কেমন না? ওকে, তো এটাই আমার মনে হয় যে এই যে ইউনিভার্সিটিগুলো আছে তাদেরও একটু সদয় হওয়া উচিত, নিজের ছেলেমেয়ের বয়সী সবাই, এবং এত এত ভর্তি পরীক্ষা, এবং তারা যারা এখানে যাচ্ছে অনেকগুলো জায়গাতে কিন্তু মানে বাদ পড়ে পড়ে তারপরে এখানে আসছে, এমনি বাচ্চাগুলো বিপদে আছে, এমনি বাচ্চাগুলো বিপদে আছে, সেক্ষেত্রে ওদেরকে সহযোগিতা করলে না লাভ। এখন বিপদে থাকা মানুষকে তো আমরা আরো বিপদে ফেলতে পারি না, তাই না? আমার মনে হয় ইউনিভার্সিটিগুলোর আরও ভালো করে মানে একটু বিনয়ের বা কি বলবো যে স্টুডেন্ট ফ্রেন্ডলি ভাবে চিন্তা করা উচিত। এবং এই যে বাচ্চাদের যে যৌক্তিক দাবিটা, হ্যাঁ, যে যদি গুচ্ছটা বা GST গুচ্ছটা একসাথে থাকে তাহলে যে বাচ্চাদের উপকার হয়, একটু সহজ হয় ভর্তি পরীক্ষাটা দিতে, এইটা যদি হয় আমার মনে হয় খুবই ভালো হবে। ওকে, এবং আমি এটা জোর দাবি জানাচ্ছি যে ইউনিভার্সিটিগুলো যাতে এটা খুবই মানে সদয় দৃষ্টি রাখে বাচ্চাদের উপরে। ওকে, তো আগামীকাল 26 তারিখ, 26 তারিখ সকাল 10:30টায় ঢাকায় যারা আছে তারা ম্যাক্সিমাম স্টুডেন্টরা এবং আমরা যারা টিচাররা আছি আমরা হলো ইউজিসির সামনে শান্তিপূর্ণভাবে আমাদের যৌক্তিক দাবিটা একটু উপস্থাপন করতে চাই। তো আমার মনে হয় যে যারা নাকি স্টুডেন্টরাও আছো তারাও চাইলে জয়েন করতে পারো। এখানে হচ্ছে তোমরা নিজের পড়ার সময়টা নষ্ট করিও না, বাট যদি মনে করো সেক্ষেত্রে জয়েন করতে পারো। ওকে, এবং খুব শান্তিপূর্ণভাবেই। ওকে, এতে করে যেটা হবে যে তোমাদেরই আলটিমেটলি লাভ, এবং যারা জুনিয়ররাও আছো তারাও চাইলে জয়েন করতে পারো, because ultimately পরবর্তী বছর কিন্তু তোমরাও সেম টাইপের প্রবলেমগুলো ফেস করবা। অনেকে এটা কিন্তু HSC মানে বাদ দিয়ে দেন ওই টাইপের দাবি না আর কি। 24 ব্যাচে যেটা হয়েছিল HSC বাদ, এটা কিন্তু ওইটা না, এটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, মানে এটা যৌক্তিক আর কি, এটা লিটারালি যৌক্তিক। ওকে, তো আশা করি দেখা হবে সবার সাথে। অ্যান্ড সবাই যেটা চেষ্টা করবা যে নিজের পড়ার সময়টা যাতে নষ্ট না হয়। যারা 24 ব্যাচে তারা কিন্তু অলরেডি ভর্তি পরীক্ষার্থী, সো তোমাদের হাতেও কিন্তু সময় কম, অনেক সময় কম। ওকে, তো তোমরা ওভাবে চিন্তা ভাবনা করেই তারপরে ই করিও। আর ইউনিভার্সিটিগুলোকেও আমরা মানে দাবি জানাবো যে আপনারা একটু সদয় এভাবে দেখেন জিনিসটা, আপনাদেরই তো বাচ্চারা, তাই না?